বাংলাদেশ নারী ফুটবল দলের নতুন যাত্রা, মাসুরা, Krishnarani, সাবিনা। আগামী জানুয়ারিতে শুরু হতে যাচ্ছে থাইল্যান্ড ব্যাংককে আয়োজিত Saff women's futsal championship. আর এই প্রস্তুতি হিসেবে শুরু হয়েছে বাংলাদেশ নারী দলের ক্যাম্প। এই ক্যাম্পে রয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক sabina Khatun, defender Masura Parvin, forward Krishnarani Sarkar এবং মাকসুদ sumaiya. এদের চারজনে ফিরে আসা বাংলাদেশের দলকে কি আরো শক্তিশালী করবে, এমনটাই আশা করছেন কোচিং স্টাফ থেকে শুরু করে ফুটবলের বিশেষজ্ঞরা। বাফুফের ফুটসাল কমিটির চেয়ারম্যান ইমানুর রহমান জানিয়েছেন, ট্রায়ালে অংশ নিয়েছিল মোট সত্তর জন, সেখান থেকে বাছাই করা পঁচিশ জন ক্যাম্পে রয়েছে। এই পঁচিশ জনের মধ্যে থেকেই সেরা চোদ্দ জন খেলবে মূল টুর্নামেন্টে। আর সাবিনা মাসুরা ইতিমধ্যে ট্রায়াল পাশ করেই জায়গা নিশ্চিত করেছেন। নারী ফুটবল দলের শক্তি সবসময় ছিল জেদ, পরিশ্রম, বিশ্বাস। আর এবার চারজন তারকা ফিরে আসা পুরো দলকে নতুন করে শক্তি দিয়েছে। এবার লড়াই শুধু মাঠে নয়, বাংলাদেশের গর্ব বাড়ানো। ফাইনালে নয়, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের মেয়েরা।